আমার সব থেকে বড় ভুল, তোমারে নিজের মতো করে বিশ্বাস করতাম। কখনোই মনে হয়নি তুমিও মানুষ, মিথ্যা বলার স্বভাব তোমার মধ্যেও থাকতে পারে। তোমার চোখে যে স্বচ্ছতা দেখতাম, তাই ছিল আমার শান্তি খোঁজার পথ। তুমি যখন চুপ থাকতে, ভেবেছি ভেতরে ঝড় বয়ে যাচ্ছে। তোমার নীরবতা মানে ভালোবাসা ভেবেছি। তোমার ব্যস্ততাও বুঝেছি শ্রদ্ধায়। তুমি যদি দেরি করো, আমি বলতাম সম্ভবত কোনো বিপদ। তুমি কাঁদলে আমার মন ভেঙে যেত। আমি নিজেকে দোষী ভাবতাম বারবার। তোমার প্রতিটি অভিমানকে নিজের ব্যর্থতা হিসেবে নিতাম। তোমার প্রতিটি কথায় গভীর মানে খুঁজতাম। ভাবতাম তুমি আমায় বুঝতে চাও। তোমার দেওয়া ছোট ছোট উপহার আমার হৃদয়ের গভীরে রাখা থাকত। তুমি বলেছিলে বিশ্বাস করো আমায়, আমি করেছিলাম চোখ বুজে। ভেবেছিলাম বিশ্বাসই ভালোবাসার প্রথম শর্ত। ভেবেছিলাম তুমি সেই বিরল একজন। কিন্তু আজ বুঝি মানুষের ভেতরেও অনেক মুখোশ লুকায়। যাকে আমি পূর্ণ সত্য ভেবেছিলাম, সে নিজেই এক অর্ধসত্য। আমার ভুল ছিল, তোমাকে মানুষ ভাবতে ভুলে গিয়েছিলাম। তুমি যে মিথ্যা বলতে পারো তা কোনোদিন কল্পনাও আঁকতে পারিনি। তবু বিশ্বাস করো, তোমার সেই প্রাথমিক ছলাটুকু আমার কাছে ভালোবাসার মতোই পবিত্র ছিল।